কত যাচ্ছেন গরুর দাম?
গরুর দাম মামা 13,000 টাকা রাখে দিছি।
1,13,000।
হ্যাঁ, 1,13,000।
মামা তো বলছেন যে 1,10,000।
1,10,000 বলছি।
1,10,000 দিলে আমি নেবো, না আমি নেবো না, আমি তো যাইতেছি।
দেয়া যায় না?
না, আমি লাস্ট দাম বলে দিছি 15 থেকে 13 বলে।
3,000 টাকার ব্যাপার স্যাপার, 3,000 টাকার জন্য গরু দেবেন না।
আমার তো খরচাপাতি উঠতেছে না, আমার তো লস যাচ্ছে। 3,000 টাকা এই কারণে চাচ্ছি, মানে আমরা যেটা টার্গেট করে কিনছি কিংবা গত বছর বেঁচে গেছি, তার চেয়ে আমার পার পিসে 10,000 টাকা করে লস হয়ে যাচ্ছে। এই জন্যে আমি রিকোয়েস্ট 3,000 টাকা করলাম।
মাংস কতটুকু হবে?
মাংস 4.5 মণ।
না, আমি বলি আমরা প্রতি বছর গরু জবর আর এমনি মোটে একটা ধারণা আছে 120 কেজি মাংস হাইয়েস্ট,
হ্যাঁ,
3 মণ
যে হাইয়েস্ট, এত কম হইতে পারে, বেশি হবে না,
হাইয়েস্ট। কম হইব, বেশি হইতো না।
কম হইতে পারে।
না না না, ওটা বেশি হবে, মাংস বেশি হবে।
যা বলছি, যা বলছি আমার তিক্ত অভিজ্ঞতা তাই বলছি, কম হইতে পারে ইনশাল্লাহ।
উনি তো প্রতি বছরই কোরবানি দেন, ওনার তো একটা অভিজ্ঞতা।
ও আমার আমার পরিবার আমার 64 বছর যাবত আমি কুরবানি আল্লাহ দেওয়ায় 64টা কুরবানি হয়েছে আমার জমানাত।
আমরাও কোরবানিও দেই, বেশিও, তবে চাইলের নামা যাবে না।
এর আগে ছোট ছিলাম, আমার বয়স 72 চলে। তো আমি বলতেছি এটা 3 মণ।
72 বছর বয়সে 64 বার কুরবানি দিয়েছে,
হ্যাঁ, আমার বুঝে এর আগে আমার বাবা দিছেন, আমার বুঝো আর কি, আমার বুঝো, আমি ছোট থাকতে বাবা দিছেন, কিন্তু আমার তো বুঝা ছিল, এর আগে বুঝছিল না।
বুঝেছেন?
64টা কুরবানি আমার বুঝে হয়েছে।
দেখো,
ওনার তো অনেক অভিজ্ঞতা, উনি তো
তো আমার
আচ্ছা ঠিক আছে।
গরু সম্পর্কে অনেক অভিজ্ঞতা।
হ্যাঁ,
এখন দেখেন কি কি করা যায়।
হয়েছে নি
আমি তো দিয়ে দিছি,
তো দিলে তো ঠিক আছে। এই তো এটা বিক্রি হয়ে গেছে, এই কোটি বান্ধব আমার ছেলে আছে, আমি পয়সাটা নিয়ে আসি।
দিয়ে দিছি।
অনেক সময় আমরা পয়সা বাসাতে নিয়ে আসি না, ওই সিএনজি যাবো চলে আসবো
ঠিক আছে, 1,10,000 দিচ্ছেন তো,
না, ওই তো 3,000 টাকার কথা আমি বললাম।
কথাটা ক্লিয়ার করেন আগে দুজনে।
না, দিলে ঠিক আছে।
হ্যাঁ,
আপনার কি আছে আপনি দেন, কি করবেন আপনি, আমার আর কোনো কথা নেই, আপনার উপর দায়িত্ব দিলাম, এই ব্যাপারটা আপনার।
আমি ধরো 1000 টাকা নেবো, এই বদলে অন রাখো, আমি টাকা নিয়ে আসতেছি।
যান, দিয়েছেন, যান যান।
কত বিক্রি করলেন চাচা?
আচ্ছা ঠিক আছে। 11,000,
কত লিছেন?
1,11,000।
1,11,000।
খুশি নি চাচা গরু লিয়া?
খুশি না, দাম বেশি, বেশি মানে অনেক বেশি।
দাম বেশি।
কই মালিককে এইটা আমি 10 লেখাবেন, এই 1000 টাকা আপনার দিয়ে গেলাম, আমি ওই টাকা নিয়ে আসা টাকা দিয়ে নিয়ে সিট করবো।
আচ্ছা আমি, আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বুঝছি।
বুঝতে পারছেন আপনারা আমার কথা বুঝেন? আর এই 1000টা আপনি চাইছেন, আমি আলাদা আপনার খরচা দিয়ে দেবো।
আচ্ছা ঠিক আছে।